অংশে ভাগ করা থাকে। যেমন তোমরা দেখবে নদীর কাজ, হিমবাহের কাজ, বায়ুর কাজ, হিমবাহ ও বায়ুর দ্বারা সৃষ্ট জলধারা সৃষ্ট ভূমিরূপ, তারপর বায়ু ও জলধারা সৃষ্ট ভূমিরূপ, এইভাবে তোমাদের ভাগগুলো আছে, তোমরা দেখে নেবে। আজকে আমি তোমাদের প্রাকৃতিক ভূগোলের যে 5 নম্বরের প্রশ্ন, সেই প্রশ্ন সাজেশানই তোমাদের কিন্তু আমি দেব। আমি আঞ্চলিক ভূগোল থেকে তোমাদের সাজেশান কিন্তু আজ দিচ্ছি না, কেবলমাত্র প্রাকৃতিক ভূগোলের 5 নম্বরের যে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে এই 3টে অধ্যায় থেকে, তারই সাজেশান তোমাদের আমি দেব। তবে এই প্রশ্নগুলো কয়েকটি করলেই তোমরা দেখবে পেয়ে যাবে, এবং কোন প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন সেটা আমি কিন্তু ঠিক ধীরে ধীরে সব বলে দিচ্ছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে, না কেটে তোমরা গোটাটাই সম্পূর্ণ দেখো। আমি একটু আগে যেটা বললাম কি প্রাকৃতিক ভূগোল থেকে 5 নম্বরের 2টি প্রশ্ন তোমাদের করতে হবে, 4টি পড়বে, এবং চ্যাপ্টারগুলো কিন্তু বলে দিয়েছি, বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল, বারিমণ্ডল। ঠিক একই রকমভাবেই তোমাদের আঞ্চলিক ভূগোল থেকেও 5 নম্বরে 4টি প্রশ্ন পড়বে পরীক্ষায়, করতে হবে যে কোনো 2টি, যার সাজেশন আমি অধ্যায় পরের ভিডিওতে দিয়ে দিব, সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, কিংবা আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে অবশ্যই তোমাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, সেখান থেকে তোমরা দেখতে পারো। তবে এই প্রশ্নগুলো তোমাদের খুবই আগের ভিডিওতে যে প্রশ্নগুলো তোমাদের দেবো সেগুলো তোমাদের কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ 100% পড়বেই। মাত্র 2টি প্রশ্ন মুখস্থ করো, তাহলে 2টি প্রশ্নই তোমরা কিন্তু ওখান থেকে কমন পেয়ে যাবে। তুমি দেখবে, সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিব। অর্থাৎ পরীক্ষায় পড়বে তোমাদের 4টি প্রশ্ন, 2টি করতে হবে। তো এখানে কেন 2টি প্রশ্ন করলেই তোমাদের কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে। সুতরাং সেই ভিডিওর জন্য যদি প্রয়োজন হয়ে থাকে তোমরা প্রস্তুত থাকো। তাহলে আজকে আমি যে প্রাকৃতিক অধ্যায় সেখান থেকে যে প্রশ্নগুলো পড়বে সেই প্রশ্নগুলো সম্বন্ধেই তোমাদের আমি বলছি। তাহলে প্রথম হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ থেকে যে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নটা তোমার সামনে দেখতে পাচ্ছ তোমরা, কি নীল ব্যাকগ্রাউন্ডের উপরে তোমাদের হলুদ কালিতে লেখা আছে 1 নম্বর প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ বর্ণনা করো। এই প্রশ্নটা কিন্তু 100%ই কমন তোমরা পাবে, সেই জন্য আমি একে স্টার হিসাবে দিয়েছি, 10 স্টার দিয়ে দিয়েছি তোমাদের, কি এই প্রশ্নটা কিন্তু তোমরা কমন পাবে পরীক্ষায়, টেস্ট পরীক্ষায় তো কমন পাবেই তোমরা। কি হিমবাহের ক্ষয় মাধ্যমিক পরীক্ষাতে কমন পাবে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ বর্ণনা করো। কিন্তু কোনো কারণে যদি প্রশ্নটা না আসে তবে এই নিচে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটাই তোমাদের করতে হবে। হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বিবরণ দাও। হিমবাহ ও জলধারা, 2 নম্বরে যে প্রশ্নটা হচ্ছে হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বিবরণ দাও। তাহলে এই বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ থেকে তোমাদের মাত্র দুটি প্রশ্ন দিলাম। এর মধ্যে 1 নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এই প্রশ্নটাই তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, 100% কমনযোগ্য প্রশ্ন। যদি ওটা কোনোভাবে না আসে তাহলে পরের প্রশ্ন তোমাদের কিন্তু আসবে। এরপরে আসবো আমরা দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। এই যে বায়ুমণ্ডলের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছ, বায়ুমণ্ডলের 3 নম্বর যে প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রথমেই বায়ুমণ্ডলের প্রশ্ন, সেটা হচ্ছে বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক চিত্রসহ ব্যাখ্যা করো। এটা কিন্তু 100% কমনযোগ্য প্রশ্ন, একেও আমি 10 স্টার দিয়ে রেখেছি। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে আসবেই। যদি এই প্রশ্নটা না আসে তাহলে এই নিচের দুটো প্রশ্ন তোমাদের কিন্তু করতে হবে। কেন আমি এই অতিরিক্ত প্রশ্ন দিচ্ছি সেই প্রশ্ন সম্বন্ধে তোমাদের কিন্তু পরে আমি বলছি। এই সাজেশন দেওয়া যখন আমার সম্পূর্ণ 100% কমন প্রশ্নগুলো আমার দেওয়া হয়ে যাবে তারপরে আমি তোমাদের বলে দেব। 4 নম্বর যে প্রশ্ন হচ্ছে উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাসের সচিত্র বর্ণনা দাও। উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাসের সচিত্র বর্ণনা দাও। তারপরের প্রশ্নটা হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের প্রধান 3টি কিংবা 5টি কারণ ব্যাখ্যা করো। তোমরা 5টি কারণ করবে, কারণ 3 নম্বরের প্রশ্ন নয়, 5 নম্বরের প্রশ্ন হলে তোমাদের 5টি কিন্তু পয়েন্ট এ উত্তর করতে হবে। এখানে যে 3টি প্রশ্ন আমরা বলে দিলাম তার মধ্যে প্রথম প্রশ্নটাই কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ। যদি ওটা না আসে কোনোভাবে তাহলে নিচের প্রশ্ন দুটোর মধ্যে একটা তোমরা কমন পাবেই। এরপরে আমরা আসবো বাড়িমণ্ডল থেকে। এই বাড়িমণ্ডল যে 3 নম্বর অধ্যায় তোমরা দেখতে আছে তোমাদের বইয়ে, সেই বাড়িমণ্ডল থেকে যে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের 100% কমনযোগ্য প্রশ্ন, সেটা হচ্ছে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি চিত্রসহ বর্ণনা করো। জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি চিত্রসহ বর্ণনা করো। এখানে কিন্তু আমি 10 স্টার দিয়ে রেখেছি এটাকে, কারণ এটাই সবচেয়ে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা যদি না আসে তাহলে নিচে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রক সমূহের পরিচয় দাও। এই প্রশ্নটা তোমাদের গুরুত্বপূর্ণ। যদি 6 নম্বর প্রশ্নটা তোমাদের না আসে তাহলে আমি এই 3টে অধ্যায় থেকে তোমাদের 60টি প্রশ্ন তোমাদের দিয়েছি। তোমরা দেখো কি মাধ্যমিক পরীক্ষা বা টেস্ট পরীক্ষায় তোমাদের যে প্রশ্ন পরীক্ষায় পড়বে, এটা আগে একটু আগেই বললাম কি বিভাগের 5-এর 1-এ প্রাকৃতিক অংশ থেকে তোমাদের টোটাল 4টি প্রশ্ন পড়বে।
এই 3টি অধ্যায় থেকে, তার মধ্যে তোমাদেরকে দুটি করতে হবে। আমি কিন্তু দেখো ভালো করে লক্ষ্য রাখো তোমরা কি আমি কিন্তু মাত্র 3টি প্রশ্ন তোমাদের 100% কমনযোগ্য দিয়েছি। তোমাদের পরীক্ষা কিন্তু পড়বে 4টি, ওই কারণেই বাকি প্রশ্নগুলো তোমরা কিন্তু করে রাখবে। পরীক্ষায় মাত্র তোমাদেরকে দুটি করতে হবে, সুতরাং তোমরা যে দুটি পরীক্ষায় পড়বে সেই দুটিই তোমরা করে নেবে, বাকিগুলো করে রাখবে। তাহলে একবারে টেস্ট পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা দুটিই তোমাদের প্রস্তুতি হয়ে যাচ্ছে। এর বাইরে আমি তোমাদেরকে আরও কয়েকটি প্রশ্ন দিয়েছি এই কারণেই কি কোনো কোনো সময় যে বহির্জাত প্রক্রিয়া সেখান থেকে যে দুটি প্রশ্ন সেট করে, বাকি দুটি অধ্যায় থেকে একটা করে অধ্যায় প্রশ্ন সেট করে। আবার কোনো কোনো বছর মাধ্যমিক পরীক্ষাতে তোমাদের বহির্জাত প্রক্রিয়া থেকে একটি প্রশ্ন, বায়ুমণ্ডল থেকে একটা প্রশ্ন, আবার বায়ুমণ্ডল থেকে আবার দুটো প্রশ্ন সেট করে। আশা করি এই বছর অর্থাৎ 2025 সালে মাধ্যমিক পরীক্ষায় তোমাদের প্রথম অধ্যায় থেকেই তোমাদের কিন্তু দুটি প্রশ্ন সেট হবে, বাকি অধ্যায় দুটো থেকে একটা করে প্রশ্ন সেট হবে আশা করা যায়। আর যদি না হয় তাহলে বায়ুমণ্ডল থেকে দুটি প্রশ্ন সেট হবে, বায়ুমণ্ডল থেকে কিন্তু একটি প্রশ্নই তোমাদের কিন্তু সেট হবে। সেই জন্য তোমাদের এক্সট্রা কয়েকটি প্রশ্ন তোমরা দিয়ে রেখেছি, তোমরা এই 60টি প্রশ্ন মুখস্থ করবে। এরপরে এই প্রশ্নগুলো তোমরা কিন্তু পড়ে রাখবে ভালোভাবে, যদি পরীক্ষাতে তোমাদের ছোট প্রশ্ন হিসাবে অনেক সাহায্য পাবে। তাছাড়া অনেক সময় মাধ্যমিক পরীক্ষাতে কি হয়, কোনো কোনো সাবজেক্টের প্রশ্ন খুব কঠিন করে দেয়, অর্থাৎ ঘুরিয়ে দেয়, সাজেশনের মধ্যে কোনো প্রশ্নই পড়ে না, তখন কিন্তু তোমরা সমস্যায় পড়বে। মাধ্যমিক পরীক্ষা জীবনের একবারই দেবা, সুতরাং তোমরা কিন্তু না রিস্ক নিয়ে এই প্রশ্নগুলো, নিচের প্রশ্নগুলো ভালোভাবে পড়ে রাখবে। এই এক্সট্রা প্রশ্নের মধ্যে দেখো তোমাদের 8 নম্বর যে প্রশ্ন দিয়েছি, তো 8 নম্বর দুটি প্রশ্ন অর্থাৎ দেওয়া আছে, আসলে দুটি প্রশ্ন নয়, একটি প্রশ্ন, ওটা তোমাদের কীভাবে পরে আলাদা করে দেওয়া হয়েছে। নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। মধ্য ও নিম্নগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপে চিত্রসহ বর্ণনা দাও। 9 নম্বর প্রশ্ন, জোয়ার ভাটার প্রভাব বা ফলাফল আলোচনা করো। 10 নম্বরে চিত্রসহ নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলো উৎপত্তি গতিপথ ব্যাখ্যা করো। এই অধ্যায় আমি কিন্তু পাশে লিখে দিয়েছি তোমাদের কোন কোন অধ্যায়ের প্রশ্ন তোমাদের সুবিধার জন্য। যেমন এটা 11 নম্বর প্রশ্নটা 2 নম্বর অধ্যায় থেকে পরীক্ষা পড়বে, 2 নম্বর অধ্যায়ের প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ এর বিবরণ দাও। 13 নম্বর প্রশ্ন, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে তার বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে, আর যদি পরের ভিডিওগুলো আমাদের প্রয়োজন হয়ে থাকে, আমাদের যে ভিডিও দেবো তা প্রয়োজন যদি হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আগে যে ভিডিওগুলো দিয়েছি, ভূগোলের সাজেশন দিয়েছি, জীবনবিজ্ঞানের সাজেশন দিয়েছি, তা পাওয়ার জন্য আমাদের চ্যানেলে এসে তোমরা সেগুলো দেখে নিতে পারো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আজকে এই মতো, আবার আসবো পরের ভিডিওতে।